আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের প্রথমে একটি বাইক দেখাচ্ছি, এসআর দুশো পঞ্চাশ সিসির এই বাইকটা, যেটা খুবই কমফোর্টেবল এবং কি খুবই আরামদায়ক, যেটা ভার্সন ফোরের সাথে, ইয়ামাহা ভার্সন ফোরের সাথে কম্পেয়ার করলে প্রায় অলমোস্ট সেম। তো আরেকটা দেখাচ্ছি এনকে দুশো পঞ্চাশ সিসি, এটা মূলত ইয়ামাহার এমটির সাথে মূলত সেম। তো আসলে সিএফ মোটো বাংলাদেশ বাংলাদেশে নতুনভাবে তাদের বাইক লঞ্চ করেছে এবং কি তাদের বিজনেস স্টার্ট করেছে। এই বাইকটা দেখাই, এই বাইকটা হলো এসআর তিনশো সিসির বাইক, যেটা আমরা ভার্সন ফোরে একশো ষাট সিসিতে যা না পাই, এই তিনশো সিসির এই বাইকটাতে আমরা তার চেয়ে ভালো কিছু পাবো। এটা মূলত ইউরোপের বাজারে খুবই জনপ্রিয় এই বাইকগুলো। তো এগুলো বাংলাদেশে লঞ্চ করা হয়েছে দুই হাজার ইয়া চব্বিশের পঁচিশে ডিসেম্বর, যেটা তাদের নতুন একটি শোরুম উদ্বোধন করেছে মিরপুর এগারোতে। তো প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। প্রত্যেকটা বাইক খুবই আকর্ষণীয়। আসলে বাংলাদেশের বাজার এখন ইউরোপের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। যেমন সিএফ মোটো বাংলাদেশ, তারা তাদের প্রথম শোরুম উদ্বোধন করছে এবং কি তিনটা আকর্ষণীয় বাইক তারা নিয়ে আসছে, যেমন এস আর এই গ্রুপের তিনটা, যেমন দুইশো ইয়া দুশো পঞ্চাশ সিসির দুইটা এবং কি তিনশো সিসির একটা। এই যে এস আর তিনশো সিসির এই বাইকটা দেখতেছেন, এই বাইকটা কিন্তু খুবই জোস এক কথায়। আমরা ভার্সন ফোরে যা পাচ্ছি তার চেয়ে ডাবল পাচ্ছি এখানে। তো তাদের আরেকটা বাইক এখানে লঞ্চিং করছে। তো প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখতে থাকেন। আশা করি বাইকগুলো খুবই ভালো মেবি, কারণ রেসপন্স অনেক বেশি তাদের, কারণ এগুলো ইউরোপিয়ান কান্ট্রির বাইক বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে মানুষের চাহিদা মতো। আসলে এই বাইকগুলোই এখন ডিমান্ডেড। এই বাইকটা কিন্তু অনেকটা আপনার রয়্যাল এনফিল্ড ওই টাইপের বাইক, যারা ওই ক্লাসিক বাইকগুলো পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। এখন এই নেকেড ভার্সনের দুশো পঞ্চাশ সিসির বাইকটা নিয়ে কথা বলবো। এটা মূলত ইয়ামাহা, আপনার ইয়ামাহা এমটির মতো প্রায় সেম। আপনারা লুক দেখেন এবং কি সিসি কিন্তু আপনার এমটির থেকে অনেক বেশি, এটার প্রাইসও কিন্তু এমটির থেকে অনেক কম। তারপর অনেকে আছেন স্কুটি পছন্দ করেন, স্কুটিও কিন্তু তারা এনেছে। আসলে প্রত্যেকটা মডেলই চেষ্টা করছে তারা বাংলাদেশে আনার জন্য। তো তারা যেসব বাইক বাংলাদেশে অ্যাভেলেবেল করেছে, তো প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আসলে বাইকের প্রতি ছেলেদের একটা ইমোশন। তো বাংলাদেশে নিত্য নতুন বাইক আসতেছে, তো মানুষের চাহিদা বাড়তেছে, তো সেই অনুযায়ী এই ভিডিওটা করা। আর আমিও একজন বাইক লাভার, বাইক বিগত পাঁচ বছর ধরে বাইক চালাচ্ছি। তো বাইকের প্রতি একটা ইমোশন কাজ করে। নতুন কোনো ব্র্যান্ডের বাইক আসলে চেষ্টা করি একটু দেখার জন্য বা চালানোর জন্য, বা নেওয়া নেওয়ার চিন্তা ভাবনাও আছে যে হয়তো একটু ঝামেলা মুক্ত হলে কিনবো একটা, এমন প্ল্যানই আছে। তো আজকের ভিডিওটা মূলত আমি একটা বাইক শোরুমে গেলাম, যে সিএফ মোটো বাংলাদেশ, তারা মিরপুর এগারোতে তাদের নতুন শোরুম উদ্বোধন করছে। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা বাইক ভিডিও করলাম, আপনাদেরও দেখালাম। হয়তো অনেকে এই বাইকটা সম্পর্কে জানেন না বা চিনেন না, বা কেমন তাদের ডিজাইন সেটাও জানেন না। তো এই ভিডিওটা যদি আশা করি সব দেখেন, ফুল ভিডিওটা দেখেন, আপনারা তাদের বাইকের মডেলগুলো এবং কি লুকগুলো বা সিসিগুলো আপনারা নোটিশ করতে পারবেন। সিএফ মোটো বাংলাদেশ, এটা মিরপুর এগারোতে অবস্থিত। যারা যাওয়ার ইচ্ছা আছে বা এই বাইকগুলো দেখে ইন্টারেস্টিং হয়েছেন, তারা ভিজিট করে আসতে পারেন মিরপুর এগারোতে, খুব কাছা।